আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো হাজির হয়ে গেলাম আমি মোহাম্মদ স্বপন মিয়া আপনাদের খেদমতে। আর এখানে যারা সরকারি চাকরি এবং বেসরকারি চাকরি প্রার্থী আছেন, যদি একটা চাকরি পেতে চান, অবশ্যই ঘরে বসে আপডেট পেতে চান, তাহলে অবশ্যই এই বাংলাদেশ জব নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে 100% অ্যাকুরেট ভিডিও দেওয়া হয়। সার্কুলার কনফার্ম হওয়ার পরে এখানে ভুয়া কোনো নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয় না। আমি আজ আপনাদের সাথে কথা বলবো ৬টি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানের নিয়োগ আছে, কম বেশি ভালো লোক নেবে এখানে। আসুন আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে। আর অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসুন আপনাদের আমি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে। এই যে এখানে একটি সার্কুলার দেখতে পাচ্ছেন, Islamic Finance and Invest PLC। এখানে দেখতে পাচ্ছেন ইসলামিক শরিয়া ভিত্তিক ব্যবসায় আপনার অংশীদার, বাংলাদেশের এটি প্রথম প্রধান কার্যালয় ইমপেটাস সেন্টার, তৃতীয় তলা, 242 B, Tejgaon, Gulshan link road, Tejgaon, I বা I/A, Dhaka 1208। কেরিয়ারের সুযোগ। Islamic Finance and Investment PLC দেশের প্রথম ইসলামিক শরিয়া ভিত্তিক আর্থিক প্রতিষ্ঠান। ব্যবস্থাপনা পরিচালক ও উপ ব্যবস্থাপনা পরিচালক খুঁজছে। এখানে পরিচালক পদে লোক নেবে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। ব্যবস্থাপনা পরিচালক অভিজ্ঞতা প্রয়োজনীয়তা যে কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে কমপক্ষে 20 বছরের সক্রিয় অভিজ্ঞতা থাকতে হবে, যার মধ্যে ব্যবস্থাপনা পরিচালক অবিলম্বে পূর্ববর্তী পদে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যোগ্যতা একাডেমিক ব্যাকগ্রাউন্ড তৃতীয় বিভাগ বা শ্রেণী না থাকা যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হতে হবে। অর্থনীতি, অ্যাকাউন্টিং, ফিন্যান্সিং, ব্যাংকিং বা ব্যবসায়ী প্রশাসন থেকে স্নাতক অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। বয়স 62 বছরের মধ্যে হতে হবে। অন্য কোনো অভিজ্ঞতা বা যোগাযোগ যোগ্যতা এবং বাংলাদেশে ব্যাংক DFIM circular নম্বর অনুযায়ী থাকবে। 3 তারিখ 25শে মার্চ।
এখানে দেখতে পাচ্ছেন 25শে মার্চ 3 মাস 2024 উপ ব্যবস্থাপনা পরিচালক নিবে। এখানে প্রয়োজনীয় যোগ্যতা আছে, আপনারা দেখে নিন। এই যেখানে আপনাদের আমি ছোট করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে মাস্টার্স, ন্যূনতম মাস্টার্স, যে কোনো স্বনামধন্য বাণিজ্যিক ব্যাংক বা আর্থিক বিষয়ে কমপক্ষে 18 বছর অভিজ্ঞতা থাকতে হবে, 2 বছরের ন্যূনতম প্রতিষ্ঠান যার মধ্যে ন্যূনতম 2 বছর SEBP বা সমতুল্য পদ হিসেবে কর্মীদের পরিচালনা এবং অনুপ্রাণিত করার জন্য নেতৃত্বের ক্ষমতা সহ শাখা ব্যবস্থাপনা, ব্যাংকিং অপারেশন, ব্যবসায়িক উন্নয়নে শক্তিশালী জ্ঞান থাকতে হবে। এটি আপনার 60 বছরের মধ্যে হতে হবে সর্বোচ্চ। আর এখানে আবেদন করার সিভি হচ্ছে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, যেখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীদের বিস্তারিত সিভি এবং একটি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি সহ Chief HR Officer, Islamic Finance and Investment PLC, Head Office, Impetus Centre, তৃতীয় তলা, 242B, Tejgaon, Gulshan link road এর কাছে তাদের আবেদন পাঠানোর জন্য অনুরোধ করা হচ্ছে। তেজগাঁও I/A, Dhaka, 5ই ডিসেম্বরের মধ্যে এখানে পাঠাতে হবে। এটি আপনাদের আমি ইংলিশ থেকে বাংলা করে দেখিয়ে দিলাম। আরও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি একে একে সব সার্কুলার, সাথেই থাকুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি সার্কুলার, এটিও এখানে অফিসার পজিশনে নিবে একজন, masters degree at least second class or three G CGPA 3, pay scale টাকা হলো আপনার 22,000 থেকে 53,060 টাকা plus other allowance as per rules। Age limited maximum 32 বছর অন 4ই ডিসেম্বর। 4 ডিসেম্বরের মধ্যে আপনার 32 বছর হতে হবে। তারপরে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, এখানেও আপনার 2.75 থাকতে হবে। পে স্কেল 16,000 থেকে 38,640 টাকা plus other allowance, age limited 32 বছর, 4ই ডিসেম্বর। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটস, মানে আপনি যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনার জীবন বৃত্তান্ত এবং এখানে using the following link by 4 December, এই যে এখানে দেখতে পাচ্ছেন তাদের লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কটিতে আপনারা এই লিঙ্কে আপনারা আবেদন করতে পারবেন।
তারপরে আবার এই বিষয়ে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আরেকটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন এটি সরকারি job, ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি, রাউতাইল ঝিনাইদহ, 21শে নভেম্বর প্রকাশ করা হয়েছে। এখানে আপনার ইমেল দেওয়া আছে, ওয়েবসাইট দেওয়া আছে, ফোন নম্বর দেওয়া আছে। নিয়োগ বিজ্ঞপ্তি ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির নিম্নবর্তিত শূন্যপদ স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ প্যানেল তৈরির নিমিত্তে বাংলাদেশের যোগ্য নাগরিকদের নিকট হতে দরখাস্ত প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর 2 জন বা কম বেশি হতে পারে। বয়স সময়সীমা হলো 20/12/2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর, সর্বোচ্চ 32 হবে। তবে আবেদনের শেষ তারিখ পর্যন্ত সরকারি চাকরি প্রবেশ ক্ষেত্রে সরকার কর্তৃক পরিবর্তিত হলে তা প্রযোজ্য হবে। এখানে বেতন দেওয়া আছে 18,300 থেকে 46,240 টাকা পাবেন। নিয়ম অনুযায়ী আরও অন্যান্য ভাতা পাবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ইন্টার পাস হতে হবে। প্রতি মিনিটে 20 শব্দ লিখতে হবে ইংরেজি এবং বাংলা 30 শব্দ। আর তারপরে সঠিক জ্ঞান থাকতে হবে। এখানে দেখলেন যে জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি এর ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্যান্য সকল জেলার স্থায়ী বাসিন্দা এখানে আবেদন করতে পারবেন। ঝিনাইদহ এখানে আবেদন করতে পারবেন না। অফিস সহায়ক দুই কম বেশি দুটি হতে পারে, কম বেশি হতে পারে, দুইজন এখানে দেওয়া আছে। এখানে 32 বছর হতে হবে। বেতন স্কেল 15,000 থেকে 39,170 টাকা। এখানে আপনার প্রার্থীকে অবশ্যই সৎ, বিশিষ্ট, কর্মঠ, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন ও সুঠাম দেহের অধিকারী ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা উল্লেখিত পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীকে ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি ওয়েবসাইট দেওয়া আছে এখানে ওয়েবসাইটে অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে গিয়ে হতে আবেদন ফর্ম নং 110 বা 002 ভার্সন 001 A4 সাইজের কাগজে প্রবেশপত্র সহ 4 পৃষ্ঠা ডাউনলোড করে সংগ্রহ করতে হবে। সংগৃহীত আবেদনপত্র স্বহস্তে যথাযথভাবে 100 টাকা মূল্য যথাযথভাবে পূরণপূর্বক যে কোনো তফসিল ব্যাংক হতে জেনারেল ম্যানেজার ঝিনাইদহ সমিতি রাতইল ঝিনাইদহ অনুকূলে 1000 টাকা বা 100 টাকা, সরি 100 টাকা, এই যে এখানে দেখতে পাচ্ছেন 100 টাকা মূল্যমানের পে অর্ডার ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আগামী 20/12/2024 খ্রিস্টাব্দে তারিখ অফিস চলাকালীন পত্র প্রেরণ করতে হবে। নির্ধারিত আবেদনপত্র আবেদন ফর্ম ব্যতীত অন্য কোনো আবেদন ফর্মে সাদা কাগজে বা সরাসরি টাইপকৃত কোনো আবেদনপত্র এবং উল্লেখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু আছে, আপনারা পড়ে নিন। তারপরে আরেকটি সার্কুলার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন BKFC public school and college Zirani Savar Dhaka নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে অসংখ্য লোক নেবে, আপনি প্রভাষক নিবে পূর্ণকালীন মানে স্থায়ী, কলেজ শাখা বাংলা একজন, আইসিটি একজন সহকারী শিক্ষক নিবে। এখানে প্রভাষক সহকারী পরিচ্ছন্নতা কর্মী দুইজন নেবে, আইসিটি একজন। এখানে আপনারা যোগ্যতা দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নিন। যে আপনাদের আমি একটু ছোট করে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। বেতন স্কেল দেওয়া আছে, আপনারা দেখে নিন। তারপরে এখানে কিভাবে আবেদন করবেন সেটিও দেওয়া আছে। জাতীয় পরিচয়পত্র ফটোকপি লাগবে। 12ই ডিসেম্বর মধ্যে আপনাদের আবেদন করতে হবে। বিকল্প হিসেবে শুধুমাত্র আবেদনপত্র স্ক্যানের কপি সাইট সরি kamrulhasan@gmail.com বা bkfcjirani@gmail.com ইমেলে পাঠাতে হবে অত বিস্তারিত তথ্যের জন্য। এখানে ওয়েবসাইট দেওয়া আছে, আপনারা ওয়েবসাইটে ফোন দেখবেন। এবং BKFC public school and college Uttara bank limited, এখানে নাম্বার দেওয়া আছে, ব্যাংক হিসাব নম্বর দেওয়া আছে উত্তরা ব্যাংকের জিরানি শাখা বরাবর। 1 নং পদের জন্য 400 টাকা, 2 নং পদের জন্য 300 টাকা, 3 ও 4 নং পদের জন্য 200 টাকা, 5 নং পদের জন্য 100 টাকা অফারের যোগ্য জমা রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। প্রাথমিক বাছাই এর যোগ্য ও নির্বাচিত প্রার্থীদের SMS এর মাধ্যমে লিখিত মৌখিক পরীক্ষার তারিখ সময় জানিয়ে দেওয়া হবে। সকল পদের জন্য 35 বছর, 1 নং পদের জন্য এখানে 45 বছর পর্যন্ত শিথিলযোগ্য।
এই সার্কুলারটি যদি কোনো সার্কুলারের জন্য আপনাদের কোনো যদি জানার থাকে তাহলে অবশ্যই জানতে পারবেন। বিএএফশাহীন কলেজ বগুড়া বা বারপুর ডাক বগুড়া 5800। টেলিফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। নিয়োগ বিজ্ঞপ্তি এখানে পদার্থবিজ্ঞান প্রভাষক একজন স্থায়ী, বেতন গ্রেড দেওয়া আছে নবম গ্রেড। এখানে সবকিছু দেওয়া আছে। আপনারা এখানে আবেদনের জন্য 22শে নভেম্বর থেকে আজকে থেকে শুরু হয়ে গেছে, 7ই ডিসেম্বরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের পূর্বে প্রার্থী রঙিন ছবি ও স্বাক্ষরের ইমেজ স্ক্রিন কপি, অন্যান্য প্রয়োজনীয় তথ্য সঙ্গে রাখতে হবে। বর্ণিত পদের জন্য 600 টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। এক্ষেত্রে চার্জ প্রযোজ্য হবে। 7ই ডিসেম্বরের মধ্যে 25 বছর বয়স হতে হবে। এই ছিল আমার কাছে আপডেট। এবং এই যে এখানে আপনাদের আমি ইসলামিক ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্ট এখানে ইংরেজিতে ছিল, এখানে দুইজন লোক নেবে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কিছুক্ষণ আগে। এরপরে আদমজি রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, এটা 14 নভেম্বরে প্রকাশ করা হয়েছে, এটি গভর্নমেন্ট job. এখানে দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার একজন, ডেন্টাল সার্জন একজন, ডেন্টাল টেকনোলজিস্ট একজন, ল্যাব টেকনোলজিস্ট একজন, receipt cum data entry operator একজন, ওয়ার্ড বয় একজন, 20তম গ্রেড। বয়স দেওয়া আছে, বয়স সময় দেওয়া আছে এবং কি কি পাশের যোগ্যতা লাগবে সব দেওয়া আছে, আপনারা দেখে নিন। এবং আবেদনের প্রক্রিয়া এটি আপনার ডাকযোগে পাঠাতে হবে এবং কি কি লাগবে এখানে দেওয়া আছে। আপনাদের এই সম্পর্কে যদি আরো কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা এখানে দেখতে পাচ্ছেন দরখাস্ত খামের উপর আবেদন পদের নাম উল্লেখ করতে হবে। যে পদে আবেদন করবেন দরখাস্ত খামের উপর সেই পদের নাম উল্লেখ করতে হবে। এবং 1 ও 2 নং পদের জন্য 500 টাকা, 3, 4 ও 5 নং পদের জন্য 300 টাকা এবং 6 নং পদের জন্য 200 টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। অফারযোগ্য Adamjee EPZ medical centre, Adamjee EPZ, Adamjinagar, Siddhirganj, Narayanganj দেওয়া আছে। এখানে আপনারা দেখে দেখে আবেদন করবেন। এই ছিল আমার কাছে শেষ পর্যন্ত পাওয়া আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।